ওগো তুমি বিনে আমার আত্মা।
নিতাই হরি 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 বল। হরি বল হরি।
দয়াল গুরু গো, আরে তুমি বিনে আর তো হকে
তুমি বিনে আমার অর্থ
হকে হকে নাই গো গুরু, হরে তুমি বিনে আর তো
তুমি বিনে আমার অর্থ ও কেহ কেহ নাই গো।
হরি হরি বল হরি
হরি হরি বল হরি বল।
হরে তুমি বিনে আর তো হকে হকে নাই গো দয়াল, হরে তুমি বিনে হার তো কেহ নাই।
আমার মরণের কথা জানাইয়া রাখি,
হয় আমার মরণের কথা ওরে জানাইয়া রাখি,
আমার মরণ কালে গুরু গুরু দিও না পাখি। আমার মরণের কথা তোমায় জানাইয়া রাখি,
হয় আমার মরণ কালে দিও না পাখি, ওরে মরণের কথা জানাইয়া রাখি, হয় আমার মরণ কালে
হরি বল হরি বল।
পাখি মরণের কথা হরে জানাইয়া রাখি।
যাবার আমার আর কয়দিন বাকি,
মরণের আমার কয়দিন বাকি,
সেদিন দয়ালে গো আমায় আমায় দিও না পাখি, প্রাণ যাবার আমার কয়দিন বাকি।
আমায় দিও না পাখি, ও প্রাণী যাবার আমার আমার কয়দিন বাকি।
আমার নিদানের কথা আগে গো জানাই,
হয় আমার নিদানের কথা আগে গো জানাই।
আমি মরণ কালে বলিতে যদি তোমায় সময় না পাই, আমার মরণের কথা আগে জানাই।
সেদিন বলিতে যদি সময় না পাই, নিদানের কথা আগে গো জানাই।
আপনারা সব ভক্তগণের কাছে প্রার্থনা, মরণকালে হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে না। আপনারা অনেক ভাই বন্ধুর সঙ্গে দেখা হলো হরি সংকীর্তনে, হয়তো জীবনের শেষ দিনে দেখা না হতেও পারে। আর যদি জন্ম হয় হয়তোবা কোনো বৃক্ষকুলে, হয়তোবা কোনো পশুকুলে, হয়তোবা কোনো কীটকুলে, পতঙ্গ কুলে জন্ম হতে পারে। তাই এমন মানব জন্ম আর হবে না। আগামীকাল যে কীর্তন পূর্ণা হবে, এই পূর্ণাটাও যে আমি শুনতে পারবো এমন ভরসা আমার নাই। তার প্রমাণ সবচেয়ে ত্রিপুরা রাজ্যে একটা কীর্তন হয় কাঞ্চনপুর, পঁচিশ ত্রিশ হাজার ভক্ত হয় পাহাড়ি অঞ্চল।
আজকে যারা বাইরে আমাকে অঙ্গে টাকা দিচ্ছেন, ঠিক এইভাবে একজন ভক্ত দাদা আপনার বয়সী পঞ্চাশটা টাকা দিয়ে বলছে, দাদা আর কোন দিন আপনার গান শুনবো। কীর্তন শেষ করে আমরা যখন রুমে যাচ্ছি, হঠাৎ দেখি টিল্লার নিচে একটু আগুন জ্বলছে। আমি জিজ্ঞাসা করলাম, এখানে কি হচ্ছে, কোনো কাষ্ট হচ্ছে নাকি? বলে হ্যাঁ কাষ্ট হচ্ছে, একটু আগে যে পঞ্চাশ টাকা আপনাকে দিয়েছিল তার কাষ্ট হচ্ছে। তাহলে জগতে এত অভিমান কিসের, এত অহংকার কিসের? তাই এই যে হরিনাম কীর্তন শুনে আপনারা দূর দূরান্ত থেকে আমি অদম কাঙ্গাল সুসেন বৈদ্যকে দেখার জন্য আসেন, আমি চাই জন্মে জন্মে আপনারা বাই হয়ে এক হয়ে যেন আবার জীবনে বসতি হয়। এই আমার এক ভাতিজা অমল শিলচর অরুণাচল থেকে একটু আগে আমাকে ফোন করছে, কাকু কোন সময় আসলে উঠবেন, এসেছে। হরিনাম, হরিনামকে যারা ভালোবাসে, ভগবানের নামকে যারা ভালোবাসে, তারা গড়ে থাকতে পারে না। তাই আমি আজকে যারা এই রাত্রিবেলা মিরপুর প্রত্যেক বছরের ন্যায় হরিনাম কীর্তনে যারা বসে কীর্তন শুনছেন, আমি সবার জন্য প্রার্থনা করব, জীবনের শেষ দিনে আর তো মানব কুলে জন্ম হবে না, আর তো আপনাদের সামনে বসে হরিনাম কীর্তন করার সুযোগ পাবো না। প্রমাণ আজকে ভাগ্যগুণে আমার এই মিরপুর এলাকার ভাই বন্ধুরা, এই কমিটির সব ভক্তগণ আমাকে অত্যন্ত আদর করে ভালোবাসে। তাই আমি ভালোবাসা ছিল বলে আজকে মিরপুরে এসে হরিনাম কীর্তন করার সুযোগ পেয়েছি। জীবনে এই দেখা হয়েছে, আর দেখা না হতেও পারে। তাই আপনারা ঘরে গিয়ে শতকর্মের মধ্য দিয়ে যার যার গুরুর নাম স্মরণ করবেন। ও যায় না, যায় না দয়াল গুরু আমায় যাইও না ছাড়িয়া।
মানুষ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আয়ু নিয়ে আসে জগতে, এর মধ্যে মানুষের কত অভিমান। আগে যাকে ভালোবাসার জন্য এসেছিলাম সেই গুরুর নাম স্মরণ রাখবেন আপনারা সবাই। যাবার কালে সন্ধ্যাবেলা আপনারা সেই গুরুর নাম স্মরণ করবেন আর গৌরাঙ্গের রূপকে দর্শন করবেন। গৌরাঙ্গের রূপ কিন্তু এমনিতে দর্শন করা যাবে না। অদ্যাবধি নিত্যলীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। আজকে এই যে গৌরাঙ্গের লীলা কীর্তন সারাটা তিনশো পঁয়ষট্টিটা দিন মিরপুর আমরা কাজে কর্মে ধন সম্পদ বিষয় সম্পত্তি লালসায় থাকি, শুধু তিনটা দিন আমরা মহাপ্রভুর কীর্তন করি। এখানে কীর্তনের মানে কি? কীর্তনে যদি বসে এক বিন্দু চৌকে জল আসে না, আসতে জানবেন এই কীর্তনে মহাপ্রভুর কৃপা হয়নি। কারণ কীর্তন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে রসসুধা কীর্তন আর একটা হচ্ছে শুকনো কাষ্ঠের ন্যায়। ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলে কেমনে পাইবে মিট। ইক্ষুদণ্ড বলতে কি? ইক্ষু অর্থাৎ কুশিয়ার। কুশিয়ার মনে করিয়া যদি শুকনা কাঠ চুষেন প্রেম হবে। আমার গৌরাঙ্গের দেহখানা কি দিয়ে তৈরি? আমরা তো পঞ্চভূতের দেহ, কিন্তু আমার গৌরাঙ্গের দেহখানা পঞ্চভূতের দেহ নয়, আমার গৌরাঙ্গের দেহখানা সুধা দিয়ে তৈরি। সুধা দিয়ে তৈরি। ওই মানুষকে দেখে যা কি বলছিলেন, হেন অবতারে যা রতিনা জন্মিল, লোচন বলে সেই পাপী আইলো আরো গেল।
এমন জনমে গৌরী না ভগিনী রে, গৌরী না
গৌর না বুঝিলে তুই সে মানুষ কবে রে মন। কি বলছেন? এমন জন্মে যদি গৌরকে বুঝিস না তুই মানুষ কবে? এমন জন্মে গৌর না বুঝিলে তুই সে মানুষ কবে? আবার মানুষ বলে মনে মনে ভাবিস, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয় না তারে, মানুষ পশু যায় গছি না স্বভাব কর্ম অনুসারে। হস্তপদ চক্ষু কোনো নাসিকা থাকলে তো তাকে মানুষ বলে না। এসেছে এক মানুষ নদিয়া শান্তিপুরে, সেই মানুষের গুণের তরে কত মানুষ গেল তরে। সেই মানুষ আর সুরধনী গঙ্গার তীরে আনন্দে বিভোর। নদিয়ার নাগরীরা দর্শন করে বলছে, ওই দেখ ওই দেখ নাগরী রে, ওই না কি ঘ, ওই না কি গো,
ওই নাকি গো,
ওই নাগরী, ওই না কি গো, ওই না কি গো সুর
ওই নাকি গো, ওই রে নাগরি ওই না,
গানে। ওই না ওই না কি গো।
ওই নাকি গো।
কীর্তন কীর্তনটা আরো রসসুধা হয় সাউন্ড সিস্টেমের উপরে। আজকে আমার যে ভাইটা ছোট ভাই সাউন্ড সিস্টেম দেয়, আপনারা সবাই এলাকায় কীর্তন হলে নেবেন, কারণ আমি অত্যন্ত সন্তুষ্ট এত সুন্দর সাউন্ড সিস্টেম তার দিয়েছে। হ্যাঁ, দেখুন বৈষ্ণব পদাবলী কীর্তনের মধ্যে তার একটা লয় আছে। লয়টা দেখবেন, লয়টা প্রথম হচ্ছে তাল। তাল কাকে বলে? দুইটা শব্দের মিশ্রণে তাকে তাল বলে। তাল দুই প্রকার, সমপদী তাল, বিষমপদী তাল। সমপদী তাল যেমন ছয় মাত্রা, সমপদী তাল সাত মাত্রা, অর্থাৎ পাক থেকে ধরা। এটা আপনি যদি মনে করেন যে আমি ইউটিউবে গান দেখছি আর অমুকের গান নকল করছি, এই গান আমার শেখা হবে হবে না। এটা গুরু প্রদত্ত বস্তু, গুরুর কাছ থেকে এটা ধরে নিতে হবে। যেটা আমার গুরু শ্রীমৎ সদানন্দ দাস বাবাজি আমাকে মোবাইলের মধ্যে হ্যাঁ আমাকে এটা দিয়েছেন, সুরের রেখা, তার পাক, তালি, কালি এগুলো দিয়েছে।
যে গ্রামারিক্যাল কীর্তন বলে আমি তো তেমন জানি না, এই গ্রামার কীর্তন আমি গাইতে পারি না। যদি আজ থেকে পনেরো বিশ বছর আগে নবদ্বীপ কলকাতায় যেতাম তাহলে বৈষ্ণব পদাবলী কীর্তন শুনতে পারতাম। বৈষ্ণব পদাবলী কীর্তন কিন্তু অরিজিনাল বৈষ্ণব পদাবলী ওয়েস্ট বেঙ্গলে চলে। আমাদের দেশে পদাবলী চলে, কিন্তু এটা হচ্ছে মিশ্রণ, এটা মিশ্র পদাবলী। এই দেখুন পদাবলীর যে তার আখরটা দিয়েছে, নাগরী রে ও ও নাগরী নাগরী রে নাগরী রে ওই নাকি গো, এই তালটা তো এমনি আসছে, ওই নাকি গো ওই নাকি গো সুর
হই না কি গো, নাগরী রে নাগরী নাগরী ওই না কি গো, ওই না কি গো,
এটা হচ্ছে তার প্রথম মাত্রা। এই দেখুন তালটা তিন প্রকারে ছুটছে, একটু কমানো ভক্ত ভাইরা দেখতেছে, আপনারা যদি একটু আনন্দ পান আমার সার্থক হলো। তালটা হচ্ছে তিন প্রকারের চলছে।
শুনিয়া আইলাম ধ্বনি ওই নাকি সুধনি।
তালটা হচ্ছে প্রথমে তালটা হচ্ছে গজগতি, গজ। তালটা শুনেন, তালটা হচ্ছে প্রথমে গজগতি।
গজ মানে হাতির মতো। হাতিটা কিভাবে হাঁটে? তাল তিনটা ভাবে চলে। প্রথম চলছে গজগতি, তারপর চলবে হংসগতি, তারপর চলবে অন্তরা দ্রুত, এটা হচ্ছে সর্পগতি। গজ কিভাবে হাঁটে? এইভাবে দেখুন, হাঁটার সময়
হরে শুনিয়া আইলাম নামের ধ্বনি ওই না সুধারি,
এটা হচ্ছে গজগতি। আমরা কি করি, যখন ছোটবেলায় হাঁটা শিখি তখন একবার হাঁটি একবার পড়ি, একবার হাঁটি একবার পড়ি। এটা হচ্ছে হ্যাঁ প্রথম গজগতি, তারপর হচ্ছে হংসগতি। হাঁস কিভাবে এইভাবে যায়, এইভাবে যায় দেখবেন। এখন যখন চলছে মধ্যম গতি, মধ্যম গতি অর্থাৎ হংসগতি।
নামের ধ্বনি ওই না সুধর, হরে শুনিয়া আইলাম ধ্বনি ওই না
হাঁসটা এইভাবে যাচ্ছে। আর এখন সাপ তেল তেলিয়ে আসছে, এইটা হলো অন্তরা।
শুনিয়া আইলাম নামের ধ্বনি ওই না সুধরি, শুনিয়া আইলাম নামের ধ্বনি
হরি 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 হরি
শুনিয়া আইলাম নামের ধ্বনি
শুনিয়া
এই দেখুন ধ্বনি শুনছেন, বসো। আসলে আদৌ যে রূপ অনুরাগ, এটাই আমরা পরিবেশন করছি। এই দেখুন মা, আপনারাও তো গান শুনেন, আপনারাও তো শুনেন, আপনারাও নারী কুলে জন্ম নিয়েছেন। সন্ধ্যাবেলা মনে রাখবেন, লীলাগুলোর নাম তুলে ধরছি। আমার দীপঙ্করেরও জানা উচিত, যেহেতু বৎসরে বৎসরে কীর্তন কর। ভোর তিনটা থেকে ছয়টা পর্যন্ত হবে নিশান্ত লীলা। আজকে একটা মিসকিট হয়েছে, কি জানেন? গোষ্ঠ হয়নি, প্রিয়া গোষ্ঠ হয়নি।
এটা আমি মনে করছি মনে হয় দীপঙ্কর অন্য কোনো কেউকে দিচ্ছে। গোষ্ঠ ছাড়া কোনো লীলা হয় না। হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে, নামের মাধ্যমে গোষ্ঠী গিয়েছেন, তাতেও যেহেতু পদাবলী কীর্তনীরা আমরা ছিলাম। তিনটা থেকে ছয়টা নিশান্ত লীলা, ছয়টা থেকে সকাল ছয়টা থেকে নয়টা হইল রসদগার অথবা বাল্যলীলা, ছয়টা থেকে নয়টা বাল্যলীলা, নয়টা থেকে বারোটা গোষ্ঠ, বারোটা থেকে তিনটা হচ্ছে সূর্য পূজা, আর তিনটা থেকে ছয়টা হচ্ছে উত্তর গোষ্ঠ। তিনটা থেকে ছয়টা, আমরা তো আটটা নয়টায় করি, এটা ভুল। তিনটা থেকে ছয়টা হচ্ছে উত্তর গোষ্ঠ, ছয়টা থেকে নয়টা হচ্ছে পূর্বরাগ, নয়টা থেকে ছয়টা থেকে নয়টা হচ্ছে পূর্বরাগ, আর নয়টা থেকে বারোটা হচ্ছে আক্ষেপ অভিসার, আর বারোটা থেকে তিনটা হচ্ছে রাস, আর রাস বারোটা থেকে তিনটা হচ্ছে, আর তিনটা থেকে ছয়টা নিশান্ত লীলা, এই অষ্টকালীন লীলা। আমাদের দেশে অষ্টকালীন লীলা হয় না বলেই আমরা অষ্টপ্রহর কীর্তন করি বলে যে কোনো সময় যে কোনো পালা গান করি, কিন্তু অষ্টকালীন লীলা একমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলে আছে তারাই একমাত্র অষ্টকালীন লীলা পরিবেশন করে। আমাদের না হয় নাম না হয় লীলা, কারণ নাম যারা গায় তারা কি করে বিভিন্ন পদ, বিভিন্ন আউলের গান কিংবা বাউলের গান, এটা নাম কীর্তন হলো। নাম যখন নাম, লীলা যখন লীলা। কোনো সময় টাইম নেই, হঠাৎ এসে বলে কুঞ্জ সাজাও গিয়ে আসবে শ্যামকালিয়া, অর্থাৎ মানুষের হাতে তালি দেওয়ার জন্য। এটা কীর্তন নয়। এখন তো নাম কীর্তন ছুটে গিয়েছে। নাম কীর্তন শুনতে হলে একমাত্র ওয়েস্ট বেঙ্গলে আর বাংলাদেশের বরিশাল দিনাজপুরে। নামের আগে অশ্রু ঝরে যায়, সারাদিন নাম শুনি প্রেম আসে না। কেন আসে না? অর্থাৎ মহাজনের পথ ছেড়েই পদ আসছে না, কীর্তনে প্রেম হচ্ছে না। কারণ নাম কীর্তন যখন নাম কীর্তন, নাম কীর্তনে কেন আপনি অন্য গান গাইবেন? এটা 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 আপনারা কিন্তু সবাই জেনে রাখবেন। কোনো কীর্তনই আমার কথা শুনে হয়তো মনে মনে ভাববেন উনি আমাদের সব কথা বলছেন। আমিও জীবনে ভুল গান গেয়েছি, যৌবন বয়স থেকে এই বয়স পর্যন্ত অনেক গান গেয়েছি, কিন্তু আমার গুরুদেব বলছেন এসব গান তুমি বৃথা গেয়েছ, শাসন করেছেন আমাকে। চেষ্টা করি, ভুল তো হবে মানুষ মাত্রে, তো নাম যখন উঠবে তখন নামই যেন হয়। এই জন্য নাম আর লীলায় যে আমাদের দেশের সংকল্প, এটা সঠিক হয় না। নাম এবং লীলা, নামের সময় নাম, লীলার সময় লীলা। কিন্তু আসলে প্রকৃত হচ্ছে অষ্টপ্রহর নাম কীর্তন লীলা কীর্তন করতে হলে হয় চতুর্থ প্রহর নাম কীর্তন আর চতুর্থ প্রহর লীলা কীর্তন, না হয় অষ্টপ্রহর নাম কীর্তন অষ্টপ্রহর লীলা কীর্তন। আমরা কি করি, নামের মধ্যে অন্য গান, করিমের গান, আউলের গান, বাউলের গান এনে ঢুকিয়ে দিলাম, এটা নাম হলো।
এগুলো কিন্তু পরিবেশ হয়ে গিয়েছে। তাই আমাদের ভক্তিবেদান্ত স্বামী একটা প্রভুপাদে পড়ে বলেছিলাম যে কীর্তন কিন্তু করা যাবে, কীর্তন করে পয়সা রোজগার করা যাবে, কিন্তু একজন কীর্তনী হওয়া এটা সম্ভব নয়। প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
জয় গৌর হরি হরি বল।
নামে অশ্রু জরে, নামে পাষাণ জরে। হ্যাঁ, এই দেখুন নামটা কত সুন্দর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আমরা যখন ছোটবেলায় মারছিলাম এই গানগুলো আমার বাবা কাকা ও পৌষ সংক্রান্তির সময় নগরে কীর্তন করতেন, আর অশ্রু জলে সিক্ত হয়ে যেতাম হরিনাম। আর এখন হরিনাম শুনলে দূর থেকে ভয় করে,
রাম
কেন শুনবে না? ভক্তরা শুনে নাই, সবাই শুনছে। মহাজনের পথ ছেড়ে দিলেই মনে করবেন, মহাজন ছেড়ে দিলে বাবা বলে যদি আপনি বড় হয়ে যান, এই অধপতন।
হে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম। আহা, আমার বাবা কাকা আপনাদের মতো বয়োজ্যেষ্ঠ যারা এত রাগ জানতেন না, কিন্তু ওরা প্রাণ থেকে গাইতেন। আগে ডিবিতে গিয়ে শুনতাম কানাই কিয় ভাবে কার ভাবে ভাই ব্রজ ছেড়ে আইলে, এই গানগুলো।